রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে গলাটা ভাঙ্গা, টামটা দুই পক্ষের সংঘর্ষ, কোবাকুবি। সকালে বাজার হয়েছিল, চেয়ারম্যানকে পাঠালাম, এর টামটাকে টামটাকে সকালে করে। এখন আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের ভাইয়েরা বেশি দিকে না করে আমার বাইরে যে আলোচনা করছে, আলোচনা শুনেছেন। আমরা ভবিষ্যতে আমরা আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর দাসত্ব করব। সেই হিসাবে আল্লাহর দাসত্ব করতে কি হলে কি হয়, এটা কোরআন হাদিস আলোকে আমরা চলতে হবে। বিশেষ করে আমরা কোরআন হাদিস চর্চা করতে হবে। আমরা মুসলমান হিসাবে, আল্লাহ শ্রেষ্ঠ জীব হিসাবে আমাদের আল্লাহকে বিবেক দিয়েছেন, সেই বিবেক অনুযায়ী চলা ফেরা, উঠা বসা, কথা ভাষা করতে হবে। কথার ভারসাম্য রক্ষা করে কথা বলতে হবে, তাহলে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি হবে না। যদি কেউ বায়ু শৃঙ্খলা না করে, আমি তাদের সাথে শৃঙ্খলা পারা করবো না, বুঝলেন তো? এই বলে আমাদের এই আজকের এই আলোচনা সভা, আমাদের আসলে একটা মিছিল হয়েছে, আমি মিছিলে ছিলাম না।
ভাই
তো এই আজকে দাউদকান্দি তিনটার সময় মিছিল আছে, আমরা এখন এখানে চলে যাব।
ভাই এই যে গাড়িতে উঠতেছি,
তবে এই আমাদের এই যে চত্বর, এখানে আজ থেকে এই চত্বরের নাম হবে সাঈদী চত্বর।
কোন জায়গায় ভাই নামবো কোনটায়? আচ্ছা ঠিক আছে ভাই।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো আজকের এই দিনে সাইদি তোমায় মনে পড়ে, সাইদি তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে সাইদি তোমায় মনে পড়ে, সাইদি তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে সাইদি তোমায় মনে পড়ে। বিপ্লব বিপ্লব।
আমরা কথা না বাড়িয়ে আমার ভবিষ্যতে চলার কার্যকলাপগুলা খুব সতর্কভাবে চলতে হবে। আর বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত আপনারা জানেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জামাত ইসলাম কাজ করে। এই জমির মালিককে এখানে আইন চলবে কার? সেই অর্ডার করতে পারে।